আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এমন একটি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছে, যে গাছের শিকড় আপনি যদি একবার কবিরাজি নিয়মে সেবন করে যে কোনো মেয়ের কাছে যান, তাহলে কিন্তু আপনি সেই মেয়ের টাঙ্কি খেলতে খেলতে লাল করে দিতে পারবেন। টানা 20 থেকে 30 মিনিট পর্যন্ত আপনি যে কোনো মেয়ের টাঙ্কি খেলতে খেলতে লাল করে দিতে পারবেন। বন্ধুরা, সেই মেয়েটি কিন্তু আপনার পা হাত ধরে মাপ চাইতে বাধ্য হবে। বন্ধুরা, অনেকেই রয়েছেন যারা ছোটোবেলায় মোবাইলে খারাপ ভিডিও দেখে মাস্টারবেশন, হস্তমৈথুন এবং কি হ্যান্ডেলিং করে এঞ্জেলের অবস্থা খারাপ করে ফেলেছেন, এঞ্জেল আর আগের মতন দাঁড়ায় না। তো সেসব ভাইদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি এই গাছটি কবিরাজি নিয়মে সেবন করলে আপনি হতে পারবেন টাইগার পুরুষ, আপনি হতে পারবেন বীর পুরুষ। বন্ধুরা দেখুন, এই গাছটি খেয়ে কিন্তু আপনি আপনার গ্রামে যে যদি কোনো ভাবির কাছে যান বা যে কোনো আপনি মেয়ের কাছে যান, আপনাদের গ্রামে যে কোনো মেয়ের কাছে গিয়ে কিন্তু আপনি এই গাছটি খেয়ে ট্রাই করে দেখতে পারবেন। সেই মেয়েটার কিন্তু টাঙ্কি খেলতে খেলতে লাল করে দিতে পারবেন টানা 20 থেকে 30 মিনিট পর্যন্ত। তো অনেকেই রয়েছে যারা বিয়ে করেছেন, বিয়ে করে আপনি আপনার স্ত্রীকে সুখ দিতে পারতেছেন না, মাত্র 1.5 থেকে 2 মিনিটের ভিতরেই আপনার পানি পড়ে যায়। বন্ধুরা, আপনাদের অনেকেই রয়েছেন ইঞ্জিল দাঁড়ায় না, আপনাদের 15 থেকে 18 বছরের সেই যৌবন শক্তি আপনি মোবাইলে খারাপ ভিডিও দেখে এবং হ্যান্ডেলিং করে হারিয়ে ফেলেছেন। 15 থেকে 18 বছরের যৌবন সে হারিয়ে ফেলেছেন। এই গাছটির সাহায্যে কিন্তু আমরা আপনাদেরকে ফিরিয়ে দিব 15 থেকে 18 বছরের সেই যৌবন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না বন্ধুরা, আজকে কিন্তু এই ভিডিওটি আপনাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের এই ভিডিওতে জেনে নেই কিভাবে গাছটি সেবন করব, কিভাবে আমরা খাবো এবং কি এই গাছটি কবিরাজি নিয়মে সেবন করলে কিভাবে আমরা যে কোনো মেয়ের কাছে টানা 20 থেকে 30 মিনিট অবধি পর্যন্ত মেয়ের উপরে শুয়ে থাকতে পারবো। তো বন্ধুরা, এগুলো জানার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিবেন, পারলে ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন, ফলে তারাও এই ভিডিওটি দেখে তারা অনেকটা উপকৃত হবে। তো বন্ধুরা, আপনি যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম কি এবং কি গাছটি কোথায় পাবো সেটা কিন্তু আমরা ভিডিও শেষের দিকে জানবো। তার আগে এটা জানবো আমরা যে গাছটা কিভাবে সেবন করব, কিভাবে সেবন করলে এর বেস্ট রেজাল্ট পাবো, বেস্ট ফায়দা পাবো। তো বন্ধুরা, আপনি যে গাছটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এরকম আপনারা গাছ নিয়ে নেবেন, দুইটা গাছ নিলেও চলবে। তো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি দুইটা গাছ নিয়ে নিয়েছি আমাদের লাইব্রেরি থেকে। তো দুইটা গাছ নিয়ে নেওয়ার পর আমরা কি করব, এগুলো ভালো করে আমরা হচ্ছে এখান থেকে কেটে নেব। আমি নখ দিয়ে দাগ দিচ্ছি, দেখুন এখান থেকে কেটে নেওয়ার পর আমরা যে আমাদের মূলত গাছ, এই গাছের মূলটার দরকার বন্ধুরা। অনেকে বলেন যে আসলে ভাই মূলটা আপনারা শুধু খেতে বলেন। তো দেখুন বন্ধুরা, গাছের কিন্তু আমাদেরকে মূলেই সমস্ত যে কোনো গাছ আপনি খেয়াল করে দেখবেন ঔষধি গাছের বেশিরভাগ মূলেই কিন্তু মূলত হচ্ছে ওখানে গুণাগুণ থাকে বা সমস্ত রোগের ব্যাধির ওষুধ এই মূলেই থাকে। তো বন্ধুরা, আমরা মূলটা নিয়ে নেওয়ার পর আমরা কি করব, এটা ভালো করে 1 থেকে 2 ঘন্টা ভালো চকচকে পানিতে চুবিয়ে রাখবো। আপনারাও পারলে এক রাত চুবিয়ে রাখবেন বা 1 থেকে 2 ঘন্টা চুবিয়ে রাখবেন। তো চুবিয়ে রাখার কারণ হচ্ছে একটাই, এই গাছের যে গুণাগুণটা আছে এটা কিছুটা বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আমরা চুবিয়ে রাখার পর এটা কি করব, আমরা সকালে এর গাছের যে মূলের রসটা রয়েছে এটা আমাদের খালি পেটে খেতে হবে। তো তার জন্য আমাদেরকে এই গাছের মূলগুলো আমরা তুলে নেব। তো তুলে নেওয়ার পর আমরা হচ্ছে ভালো করে ধুয়ে শিলপাটাতে বেটে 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 এর যে রসটা রয়েছে রসটা বের করে নেব। বন্ধুরা, রসটা বের করে নেওয়া হলে আমরা গ্লাসে বা কাপে নিয়ে নেব। তো কাপে নিয়ে নেওয়া হলে আমরা কিন্তু এখন রসটা সেবন করব। তো বন্ধুরা, অনেকে রয়েছেন ভাই আপনি হচ্ছে এই রসটা অন্য কোনো উপায় আছে নাকি, খালি পেটে তো সেবন করতে গেলে আমাদের বমি আসে, কারণ একটু তিতালো হয়ে থাকে গাছের রস আর এবং কি আঠালো টাইপের হয়ে থাকে। তো তাদের জন্য আরেকটা উপায় রয়েছে, তারা আপনারা কি করতে পারেন, আপনারা বাজার থেকে মধু কিনে নিয়ে আসতে পারেন। অবশ্যই খাঁটি মধু হতে হবে। সেই মধু নিয়ে এসে কয়েক চামচ এই গাছের রসে আপনি ফেলে দিয়ে সেভাবেও খেতে পারেন। অবশ্যই এভাবে কিন্তু সকালে এবং রাতে শোয়ার আগে এভাবে খেতে হবে, দিনে 1-2 বার। তো এইভাবে যদি খান টানা 20 থেকে 30 দিন, তবেই কিন্তু গাছটির রেজাল্ট আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, এই গাছের দ্বারা কিন্তু আমরা আমাদের অনেক রুগীকে ভালো করেছি, অনেক ভাইকে ভালো করেছি। বন্ধুরা, গাছটি।